পৃথিবীতে এমন একটা গ্রাম আছে যে গ্রামে সবাই একসঙ্গে খায় ও ঘুমায়। ভোর হয়, কাঠের ঠকঠক শব্দ ভেসে আসে। ধীরে ধীরে খুলতে শুরু করে ঘরের দরজা, আর একে একে ৩০টি ঘর থেকে বেরিয়ে আসে গ্রামবাসী। গোসল, ধোয়া মোছা আর সকালের অন্যান্য কাজগুলো সেরে সবাই একত্রে হাজির হয় কমিউনাল রান্নাঘরে সকালের নাস্তা করার জন্য। এভাবেই ভিয়েতনামের তাইহাই গ্রামে প্রতিদিন সকালে কাজ শুরু হয়। গ্রামটিতে ২০০ মানুষ বাস করেন, যাদের জীবনযাত্রা একেবারেই একত্রিত। তারা একসঙ্গে খাওয়া দাওয়া করে যেমন দিন শুরু করেন, তেমনি একসঙ্গে রাতে ঘুমোতে যান। এটি কোনো কল্পনার গল্প নয়, তাইহাই এমনই একটি জীবন্ত গ্রাম। এই গ্রামে বাসিন্দারা ২২ বছর ধরে একসঙ্গে তিন বেলা খায়। নাস্তার পর সবাই নিজে কাজে চলে যায়। কেউ চা বাগানের কাজ করে, কেউ কাঠের কাজ করে, আবার কেউ ভ্রমণ গাইডের কাজ করে। ভিয়েতনাম এখন আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণীয় গন্তব্য। গ্রামে কেউ মধু সংগ্রহ করে, কেউ বা চাষাবাদ বা গরু মুরগির খামারে কাজ করে, আবার কেউ শিশুদের স্কুলে পাঠিয়ে নিজের কাজ করে। দুপুরের খাবারের জন্যও একইভাবে ঘন্টা বাজে, যেমনটা সকাল বা সন্ধ্যায় হয়, যখন সবাই একসঙ্গে খেতে বসে। দুপুর ১১টায় কাঠ কাটার শব্দ ভেসে আসে, যখন সবাই একসঙ্গে খেতে বসে। প্রথমে এক প্লেটে খাওয়া হলেও এখন আলাদা প্লেটে খাবার খাওয়ার প্রচলন হয়েছে। তবে অনেক পরিবার এখনও পুরনো নিয়ম মেনে একসঙ্গেই খায়। রাতের খাবারের ঘন্টা বাজে সন্ধ্যা ৭টায়। দিনের কাজ শেষে সবাই খাবার খেয়ে ফিরে যায় ঘরে এবং পরিবারের সঙ্গে সময় কাটায়। গ্রামের বাসিন্দাদের মতে তাদের জীবনযাত্রা অন্য গ্রামাঞ্চলের চেয়ে আলাদা। এখানে সবাই এক হাঁড়িতে খাবার খায় এবং একই খরচে চলে। গ্রামে কাজের দক্ষতার ওপর ভিত্তি করে প্রত্যেকের কাজ ভাগ করা হয়। গ্রামবাসীর সব আয় গ্রাম প্রধান এবং কাউন্সিলরের তত্ত্বাবধানে থাকা তহবিলে জমা হয়। সেখানে খাওয়া দাওয়া, বিদ্যুৎ, যন্ত্রপাতি, ঘরের মেরামত, পড়াশোনা, চিকিৎসা এবং বিয়ের খরচ সম্পন্ন হয়। ভিয়েতনামের তাইহাই গ্রামে এই বিশেষ জীবনযাত্রার সূচনা করেছিলেন ৬৩ বছর বয়সী নগুয়েন থি থান হাই। তিনি তাই জাতির একজন নারী। তিনি লক্ষ্য করেছিলেন তরুণরা ধীরে ধীরে তাদের ঐতিহ্যবাহী কাঠের বাড়ি ও সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তাই তিনি নিজের জমি বন্ধক রেখে ৩০টি প্রাচীন কাঠের বাড়ি কিনে ২০০৩ সালে ২০ হেক্টর জায়গায় স্থাপন করেন, যেখানে তিনি তাই জাতির সংস্কৃতি রক্ষার জন্য একটি গ্রাম প্রতিষ্ঠা করেন। প্রথমে শুধুমাত্র তার পরিবার এবং তাই সংস্কৃতির প্রেমীরা সেখানে বসবাস শুরু করেন। এরপর ধীরে ধীরে গ্রামের সম্প্রসারণ ঘটে। সবাই মিলে গ্রামে জলপ্রবাহ তৈরি, বিদ্যুৎ সরবরাহ, পাকা রাস্তা এবং বনভূমি তৈরি করেন।
এ সম্মিলিত জীবনযাত্রায় সবচেয়ে বড় উপকারিতা পেয়েছে গ্রামের নারীরা। তাদের রান্না নিয়ে চিন্তা করতে হয় না, কারণ গ্রামের মধ্যেই রান্নার ব্যবস্থা রয়েছে। ফলে তাদের দূরে কোথাও পাঠানোর প্রয়োজন হয় না। বিয়ের সময় পুরো গ্রাম এসে সাহায্য করে। অন্যরা তাদের নিজেদের কাজ ভাগ করে নেয়, যেমন বিক্রি, পর্যটকদের দেখভাল করা ইত্যাদি। 2014 সালে থাই গুয়েন প্রদেশ সরকার এই গ্রামকে আনুষ্ঠানিক পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করে। প্রথমে গ্রামটি গ্রাম্য পরিবেশ এবং ঐতিহ্যবাহী খাবারের জন্য পর্যটকদের আকর্ষণ করেছিল, কিন্তু ধীরে ধীরে পর্যটন আরও প্রসারিত হয়েছে। 2022 সালে জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা তাই হাই গ্রামকে বিশ্বের অন্যতম সেরা পর্যটন গ্রাম হিসেবে ঘোষণা করে। এই গ্রামটি এখনও ঐতিহ্যের মধ্যে জীবনযাপন করে এবং এখানকার পুরনো কাঠের বাড়িগুলো এখনও মানুষদের বসবাস স্থান এবং অতিথিদের থাকার জায়গা হিসেবে ব্যবহৃত হয়। এখানে শিশুরা তাই ভাষায় কথা বলে, দেশীয় খেলনা নিয়ে খেলাধুলা করে এবং লোকসঙ্গীত গায়। এখানকার তরুণরা বিশ্বাস করে এক হাড়ি এক পয়সা, এই দর্শনেই প্রকৃতির শান্তি নিহিত। গ্রামটি এখন অনেক জনগোষ্ঠীর আকর্ষণের মধ্যবিন্দু, যারা ঐতিহ্যের মধ্যে সুখের খোঁজে এখানে আসেন।